এখানে আমার ভাইরা উপস্থিত আছেন, আপনারা বলতে পারবেন যে একজন নির্বাচিত এমপি 5 বা 7 ভাগের 1 ভাগ একজন সংরক্ষিত নারী আসনের এমপি পান, কিন্তু আমার সেই বরাদ্দের প্রতিটা পয়সা আমি আমার এই দুটো উপজেলার পেছনে ব্যয় করেছি, কিন্তু সেটা প্রয়োজনের তুলনায় এতই কম, এতই অপ্রতুল যে সেটা হয়তো সেভাবে কোনো ডিফারেন্স মেক করতে পারে নাই। ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে আমি আসি, পরিস্থিতির পরিবর্তন হবে। আরেকটা বিষয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি রামুতে, নাসিরনগরে এবং ইভেন ঠাকুরগাঁয়ে, কলমাকান্দায় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বিভিন্ন সময় হামলা হয়েছে, বাহানা তৈরি করে হামলা হয়েছে। এমনকি গত এক বছরেও আমরা কিন্তু বেশ মানবাধিকার সংস্থাগুলোর কাছ থেকে বেশ অনেকগুলো পরিসংখ্যান দেখেছি। আমরা এরকম বাংলাদেশ আগামীতে চাই না। এই বাংলাদেশে কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু তত্ত্ব চলবে না। এই বাংলাদেশে প্রত্যেকটি নাগরিক তার সাংবিধানিক এবং নাগরিক যে অধিকার আছে সেটা সমানভাবে পাবে, সেজন্যই এত বড় অভ্যুত্থান। সুতরাং আপনাদেরকে বলবো, আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা, ছোট বড় যে কোনো সমস্যা, আপনারা আমার যে ভাইরা এলাকায় আছেন তাদেরকে পাবেন এবং যদি প্রয়োজন মনে করেন প্রশাসনের সহযোগিতা দরকার হয় আমাকে জানাবেন, আমি আমার সর্বোচ্চ সহযোগিতা করবার চেষ্টা করব। আজকে মহানবমী, আগামীকালকে বিসর্জন, পূজার আনন্দ আস্তে আস্তে ফিকে হতে শুরু করেছে। আমি আজকের দিনটা আর আপনাদের সময় নেব না, যেটুকু সময় আছে আপনারা আনন্দ করুন। ইনশাআল্লাহ দ্রুতই আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে। ভালো থাকবেন। বসে যাব। আমাদের 24-এর গণ অভ্যুত্থানের পর একটা নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই দেখেছিলাম। আমরা আশা করেছিলাম একটা গণতান্ত্রিক, জবাবদিহিতামূলক, ন্যায় বিচার সম্পন্ন আইনের শাসন এই সরকার কিছুটা হলেও প্রতিষ্ঠা করতে পারবে। আমাদের দুর্ভাগ্য, আমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি। একজন আইনজীবী হিসেবে এবং এক সময় আইন প্রণেতা ছিলাম, সেই হিসেবে যখন দেখি ঠিক আওয়ামী লীগ আমলের মতোই একই এজাহার ফটোকপি করে সবার নাম ঢুকিয়ে দিয়ে মামলা করা হচ্ছে, তখন আমি আঘাত পাই। আমার দুঃখ লাগে যে একদম একদম একই রকম আওয়ামী লীগের সময় যেভাবে একটা মামলা লিখে সেখানে বিএনপির নেতাকর্মী সবার নাম দিয়ে দেওয়া হতো, এখনো একই ফরম্যাটে মামলা করে নাম দিয়ে দেওয়া হয়। সুভাষ দার মতন একজন মানুষ, যিনি বয়োবৃদ্ধ, শারীরিকভাবে অসুস্থ, এই মানুষটিকে কেন মামলার জন্য আতঙ্কিত থাকতে হবে? আপনারা কি বিশ্বাস করেন সুভাষ দা কোনো অপরাধ অন্যায়ের সঙ্গে যুক্ত হতে পারে? আমরা কেউ বিশ্বাস করি না। সুতরাং এই ধরনের ঘটনা যেন না হয়, আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং আমি অনুরোধ করব যথাযথ তদন্ত না করে গয়রহ মামলা যেন না নেওয়া হয়। আমাদের আগামী নির্বাচন দরজায় কড়া নাড়ছে। আশা করি 2026-এর প্রথমার্ধেই আমরা একটি নির্বাচন পাব। সেই নির্বাচনে ধর্ম, বর্ণ, জাতি, গোত্র নির্বিশেষে বাংলাদেশের নাগরিক হিসেবে আপনারা প্রত্যেকে খোলা মনে যাকে ভালো লাগে, যাকে আপনাদের মন চায় তাকেই ভোট দেবেন। কোন জবরদস্তি, কোন চাপ আমি অন্তত আমার এই দুই উপজেলায় সহ্য করব না। আমাকেও আপনারা ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করার 100 ভাগ অধিকার রাখেন। সুতরাং আমি তো সারা বাংলাদেশের দায়িত্ব নিতে পারবো না, খোদা তো আমাকে অত বড় দায়িত্ব দেন নাই, কিন্তু এই দুটো উপজেলার ব্যাপারে যেহেতু এটা আমার কনস্টিটুয়েন্সি, কোন রকম জবরদস্তি বরদাস্ত করা হবে না। যাকে আপনাদের ভালো লাগে, আমি সবার উদ্দেশ্যে বলছি, এখানে আমার সব সম্প্রদায়ের ভাই বোনরা আছেন, যাকে আপনাদের ভালো লাগে তাকেই আপনারা ভোট দেবেন। আর প্রার্থী দেখে ভোটটা দিবেন, মার্কা তো অবশ্যই দেখবেন, প্রার্থীও দেখবেন। এবং এই প্রার্থীকে 5 বছরের জন্য পরীক্ষার মধ্যে রাখবেন। যদি প্রার্থী পাশ করে আরেকবার তাকে নির্বাচিত করবেন। প্রার্থী যদি তার কাজকর্মের মধ্যে দিয়ে পাশ করতে না পারে, প্রার্থী বদলায় ফেলবেন। ঠিক তো?
এই শক্তি বাংলাদেশের মানুষের ঘরে ঘরে দিতে হবে, এটাই গণতন্ত্রের প্রাথমিক কথা। আমি আজকে নবমীর রাত, আর দেরি করব না, অনেক রাত হয়েছে, কালকে আপনাদের বিসর্জন। আমি প্রথম দিন থেকে অগ্রাধিকার ভিত্তিতে রাস্তাঘাটে যাতে পর্যাপ্ত বরাদ্দ হয় সেটা নিশ্চিত করবার চেষ্টা করব। এই কাজ আমার ভাই আমার হয়ে বলে দিয়েছে যে আশুগঞ্জের কাজ লালপুর থেকে আরম্ভ হবে।
লালপুরের পক্ষ থেকে, লালপুরের পক্ষ থেকে।
আমি দূরে আমার বোন, বৌদি, মাসিমাকে দেখতে পাচ্ছি, ওনাদের উদ্দেশ্যে বলি, আমি সবসময় একটা কথা বলি, আপনারা একটু সরেন, আমি আমার বোনদের সাথে একটু কথা বলি, যে ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস সারা বাংলাদেশে যায়, আমাদের চলতে হয় সিলিন্ডারে। কেন? ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে আসি, আমি আমার দলের নেতাকে বলে আদায় করে ছাড়বো যে ব্রাহ্মণবাড়িয়ার ঘরে ঘরে আগে গ্যাস দিবে, তারপরে গ্যাস অন্য জায়গায়। নাইলে আমি রাস্তায় এই যে বসলাম, আমি উঠবো না। রাস্তায় বসা পড়ার অভিজ্ঞতা কিন্তু আমার আছে। সুতরাং ব্রাহ্মণবাড়িয়ার সার কারখানা যদি গ্যাস না পায়, ব্রাহ্মণবাড়িয়ার বাড়িতে যদি গ্যাসের লাইন না দেয়, আমি অনশনে।